শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা, চলে আসলাম তোমাদের সামনে এম এস লাইফস্টাইলে নতুন একটি blogvideo নিয়ে। তা এখন সকাল সাতটা বাজে, ঘুম থেকে উঠেছি, এখনও মুখ টুক ধুইনি, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর এই দেখো ছেলে উঠে পড়েছে, ছেলের ব্রাশ করা হয়ে গেছে, ও এখন মুখ ধুয়ে নিচ্ছে। তা আজকে দেখছি কলে একটু তাড়াতাড়ি জল এসেছে মনে হচ্ছে, আমারও জলগুলো ভরতে হবে। আর এদিকে দেখো কত সুন্দর সজনে শাক হয়েছে, খুব সুন্দর লাগছে এই শাকগুলো। দেখি আজকে কয়েকটা সজনে শাক মানে ডাল নিতে হবে আর ভাজা করব। আমাদের বাড়িতে খুব সুন্দর চিনে কচু শাক হয়েছে, তোমরা কে কে চেনো জানি না, কিন্তু আমরা চীনা কচু শাকই বলি। তা অনেকটাই হয়েছে। এই সজনে শাকের পাতা দিয়ে চীনা কচু শাক দিয়ে বেশ ভাজা হবে আজকে। এই দেখো খুব সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে, এর আগেও হয়েছিল অনেক, খুব সুন্দর লাগছে। তাই এইটাই এই শাকগুলো এখন তুলে নেব। আলু সিদ্ধ ভাত করব প্রেশার কুকারে, সেই জন্য চাল ধুয়ে নিয়েছি। আর এতে হচ্ছে একটা আলু কেটে নিয়েছি, দিয়ে দেব। এবার দেব হচ্ছে একটু জল। ভাতটা একটু ফেনা ফেনা ভাত হবে, ছেলে খাবে, আমি খাবো, তোমাদের দাদা ভাই খাবে, খেয়ে কাজে যাবে। ভাতটা বসিয়ে দিই, ও তো ছেলেকে প্রাইভেটে দিয়ে আসলো। তার সাথে একটু না লবণও দিয়ে দিচ্ছি, এই ভাতটা একেবারে লবণে লবণ দিয়ে দিলে খুব ভালো লাগে খেতে, তাহলে আর পরে লবণ লাগে না। প্রেশার কুকারে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা হতে থাক, এদিকে আমি অন্য কাজগুলো একটু করে নিই।
কচিটা আর নিচের কচিটা, হ্যাঁ এটা তো, হুম, এই একটা এই একটা। শাক তোলা হয়ে গেল। সজনে শাকের পাতা দিয়ে আর চিনাকচি শাক দিয়ে আজকে একটা ভাজা হবে। এখন ভাত দিয়েছি, ভাত খাচ্ছে। এই যে প্রেশারে ভাত রান্না করলাম, আলু সিদ্ধ, ফেনা ভাত আর আলু মাখা। এই যে খাচ্ছে এখন। কেমন লাগছে ভাত খেতে? ঘুম থেকে উঠে একদমই খেতে চায় না, তবুও কাজে যাবে না খেয়ে যাবে সেই জন্য এখন তাড়াতাড়ি করছে তো।
সকালবেলা উঠে খেতে ইচ্ছা করে না, কিন্তু তাও খেতে হবে, কিছু করার নেই। তাহলে আবার কিছুক্ষণ পরেই খিদে পাবে কাজে গিয়ে।
মানে ঘুম থেকে উঠেই তো ভাত খাওয়া, ঘুম থেকে উঠে মানে খেতে ভালোবাসে না, কিছুক্ষণ পর হলে ঠিক আছে সবারই, তাই না? কিন্তু এখন খেতে তো হবেই। তা খেয়ে নাও, আমি আবার জল ভরে নিই। এই দেখো বোতল সব ফাঁকা, বোতল।
এসেছি রান্নাঘরে, আর দেখো ভাত আমার হয়ে গেছে, ফ্যানটা ঝরাতে দিয়েছি, আর এদিকে একটু মশলাও করে নিয়েছি। আজকে আর শিলপাটায় বাটিনি, ঘষণিতে ঘষে নিয়েছি। ডিম আলু পেঁপে সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি এই ডিমটা ভেজে ডিমের ঝোলটা করব, আর তারপরে কিন্তু শাক ভাজাটাও করে নেব। তা তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি, সেটা হলো যে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমাদের এই তিনজনের ছোট্ট একটি সংসার। তা আমাদের এই তিনজনের সংসারে আমরা খুব ভালোই আছি, কিন্তু মনের মধ্যে একটা কষ্ট তো থাকেই, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে বাড়ির একমাত্র ছেলে। তা একমাত্র ছেলে হয়ে কেন আমরা আলাদা খাই, এটাই হচ্ছে কথা। তা সেটা তোমাদেরকে আজকে বললাম যে আমি কিন্তু বাড়ির একমাত্রই বউ, আর আমার হাজব্যান্ড কিন্তু বাড়ির একমাত্রই ছেলে। তা সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে যে আমাদের আলাদা খেতে হয়, আর মনের মধ্যে কিন্তু খুব একটা কষ্ট আছে। তা সেটা তোমাদের সবটাই জানাবো আমি। আর এদিকে দেখো রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর কিছু বাসন ছিল মেজে নিয়েছি, তারপরে আমি স্নান করে নিয়েছি, নিয়ে কিন্তু এখন পুজোটা দিয়ে নিচ্ছি।
চলে আসলাম বিকালবেলায় তোমাদের সামনে।
আর আজকে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে, যেহেতু শাক বাছছিলাম সজনে শাক, সেই জন্য।
আর ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এখনো মুখও ধোয়া হয়নি আমার। চলে আসলাম, কারণ সন্ধ্যা হয়ে গেলে তোমাদের মাঠের পরিবেশটা দেখাতে পারবো না, তাই জন্য চলে আসলাম।
তা হাজব্যান্ড কিন্তু দুপুরবেলা খেতে এসেছিলো, ওকে ভাত দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে চলে গেছে তাড়াতাড়ি করে কাজে।
আর এখন সব কত পাখি রাখছে, হাওয়া হচ্ছে, আর এই ওয়েদারটা খুব সুন্দর লাগছে।
আর আমি কিন্তু আজকে একাই ভাত খেলাম।
আর আজকে কিন্তু প্রচণ্ড হারে রোদ উঠেছিল আর প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু এই বিকালের ওয়েদারটা এত ভালো লাগছে, মানে সন্ধ্যার আগের টাইমটা ছটা বেজে গেছে।
আর খাওয়া দাওয়া করে নিয়েই কিন্তু আবার ছেলেকে আনতে যাবো স্কুল থেকে। তা খেয়ে নিই আমি দুপুরের খাওয়াটা।
তা মাঠের পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে আমি হাত মুখ ধুয়ে ঘরে চলে যাব।
শুধু বিকালের পরিবেশটা দেখো একবার, কত সুন্দর। আর আমরা গ্রামে থাকি তো, আর এই পরিবেশটা আমাদের খুব সুন্দর লাগে, সবসময় চোখের সামনে দেখি আর খুব ভালো লাগে। আর এখানে বীজ করেছে, ধানের বীজ করেছে, রোয়া হবে জমিতে, ফসল হবে, তারপরে ধান বড় হবে, ধান কাটবে, এইসব মাঠগুলোই সব পড়বে।
চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। আর আজকে সন্ধ্যার টিফিনে আছে হচ্ছে মুড়ি। তা তোমাদের দাদাভাইকে মাখিয়ে দিয়েছি চানাচুর দিয়ে, ও আর ছেলে খাবে। আর আমি একটু তরকারি দিয়ে খাচ্ছি। আমার আবার একটু তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। পেঁপে দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করেছিলাম, সেই ঝোল আলু দিয়েই আমি একটু মুড়ি নিয়েছি, নিয়ে আমি এখন খাবো। এটা আমার সন্ধ্যার টিফিন। তা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের কাছে হচ্ছে পরে আসবো। এখন সন্ধ্যার টিফিনটা করে নিই।
তোমাদের দিদি ভাই বললো যেমন তরকারি দিয়ে মুড়ি খাচ্ছে, ডিমের ঝোল দিয়ে, আমি খাচ্ছি হচ্ছে মুড়ি চানাচুর, সঙ্গে বিট লবণ আছে, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছে, আর কলাগুলো নিয়ে আসলো, বলছে নষ্ট হয়ে যাবে, তা খাও। তা একা তো খাবো না, তিনজনে মিলে খাবো। তা প্রচন্ড খিদে পেয়েছে, দুপুরবেলা খেয়ে গেছি তো, আর রোদ গরমে কাজ করেছি, প্রচন্ড খিদে পেয়েছে, তাই অল্প করে কটা মুড়ি চানাচুর মাখা খেয়ে নিই।
চলে আসলাম রাত্রেবেলা তোমাদের সামনে। আর এখন দশটা বেজে গেছে। তা খাওয়া দাওয়া করবো, ভাত বাড়তে বসে পড়েছি।
আর আজকে তো রান্না হয়েছিল এই যে ডিমের ঝোল। তা আমি না ডিম খাইনি দুপুরবেলা, আমি শাক ভাজা দিয়েই ভাত খেয়ে নিয়েছি। আর সেই জন্য ডিম রয়েছে, ডিম আলু মানে তরকারি টরকারি সব বেশি রয়েছে, তরকারি খাইনি, শাক ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। তা রাতে তো ওই তরকারি খাবো, আর তার সাথে দেখো শাক ভাজা আছে। তাই এগুলো দিয়ে খাওয়া দাওয়া সেরে নিই। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Good night, bye.